প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি নিশ্চয় সবাই ভালো আছেন। তো আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে হাজির হলাম। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তি কৃষি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে চারই নভেম্বর। এখানে এসএসসি এবং এইচএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন, এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে এক এক করে পদগুলো নিয়ে আলোচনা করি। প্রথম পদটা বলছে সরজমিনে তদন্তকারী, এখানে সাতাশ হাজার তিনশো টাকা মূল বেতন, এইখানে চারটি পদে নিয়োগ দিবে, ঠিক আছে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি, কৃষি অর্থনীতি, গণিত, অর্থনীতি, পরিসংখ্যান বা বাণিজ্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। দুই নম্বর পদটা বলছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে সাতজনকে নিয়োগ দিবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মান ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হইতে হবে। তিন নম্বর পদটা বলছে কম্পিউটার অপারেটর, এখানে চারটি পদে নিয়োগ দিবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান ডিগ্রি, এখানেও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হইতে হবে। চার নম্বর পদটা বলছে অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে দুইজনকে নিয়োগ দিবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করলে সেইখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হইতে হবে, ঠিক আছে। তারপরে পাঁচ নম্বর পদটা বলছে ক্যাশ সরকার, এখানে একজনকে নিয়োগ দেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগ উচ্চ মাধ্যমিক অর্থাৎ বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি পাশ করলে সেইখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর পদটা বলছে অফিস সহায়ক, এখানে আটজনকে নিয়োগ দেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি এসএসসি পাশ করলে অফিস সহায়ক পদের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আটজনকে কিন্তু নিয়োগ দিবে, ঠিক আছে। তারপরে এখানে বলছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলা চৌষট্টি জেলার প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশি হতে হবে, অর্থাৎ বাংলাদেশি হলে সে কিন্তু এখানে চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে বয়সসীমা বলছে যে আঠাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়সসীমা হওয়া লাগবে আঠারো থেকে বত্রিশ বছর। প্রার্থীর বয়স আঠারো আঠাশ ডিসেম্বর পর্যন্ত হওয়া লাগবে আঠারো বছর এবং বত্রিশ বছরের ভিতরে। এবং বিভাগ দুই ও চার নম্বর কর্মীকের জন্য বিভাগীয় প্রার্থীদের জন্য চল্লিশ বছর শিথিলযোগ্য, অর্থাৎ দুই নম্বর এবং চার নম্বর পদের জন্য চল্লিশ বছর পর্যন্ত কিন্তু বিভাগীয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবার আসি মৌখিক পরীক্ষার সময় কি কি কাগজপত্র এখানে নিয়ে যেতে হবে। তো এইখানে এই যে মৌখিক পরীক্ষার সময় কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এই স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে। আবেদনকারীকে মোবাইল ফোনে টেলিটক বাংলাদেশ লিমিটেড হতে এস এম এস এর মাধ্যমে আবেদনকে যথাসময়ে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হবে। তারপরে এইখানে এই যে ওয়েবসাইট দেখা যাচ্ছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদনের শুরুর তারিখ বলছে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা এবং অনলাইনে জমাদানের শেষ তারিখ হচ্ছে আঠাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদনের জন্য প্রয়োজন হবে তিনশো গুণ আশি পিক্সেলের স্বাক্ষর সাইজ ছবি এবং তিনশো গুণ তিনশো পিক্সেলের রঙিন ছবি।
এবার আসি আবেদন ফি কত। তো এইখানে এক নম্বর কর্মীকের জন্য একশো পঞ্চাশ টাকা এবং আঠারো টাকা সার্ভিস চার্জ সহ একশো আটষট্টি টাকা এবং দুই থেকে চার কর্মিক নম্বরের জন্য একশো টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা কিন্তু পরিশোধ করতে হবে এবং পাঁচ ও ছয় নম্বর কর্মীকের জন্য পঞ্চাশ টাকা এবং ছয় টাকা সার্ভিস চার্জ সহ টোটাল ছাপ্পান্ন টাকা কিন্তু পরিশোধ করতে হবে। এবং অনগ্রসর নাগরিক যারা আছেন তাদের এক থেকে ছয় নম্বর কর্মীকের জন্য পঞ্চাশ টাকা ফি দিয়ে টোটাল ছাপ্পান্ন টাকা টেলিটক সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পরিশোধ করতে হবে। তো টেলিটক সিমের মাধ্যমে কিভাবে টাকাটা পরিশোধ করতে হবে, তো প্রথমে সিমের মেসেজ অপশানে যাবেন। সিমের মেসেজ অপশানে যে প্রথম এস এম এস এ লিখবেন এম ও এ স্পেস লিখে ইউজার আইডি দিবেন। ইউজার আইডি কোথায় পাবেন? আবেদন সাবমিট করার পরে আবেদনপত্রে একটা ইউজার আইডি লেখা থাকবে, সেই ইউজার আইডিটা লিখে এম ও স্পেস ইউজার আইডিটা লিখে ওয়ান সিক্স টু টু নম্বরে সেন্ড করবেন। এক্সাম্পল হিসাবে ঠিক এই রকম, ঠিক আছে, M O A user I D A B C অর্থাৎ সংখ্যায় কিন্তু ইউজার আইডিটা দেওয়া থাকবে। সেই ইউজার আইডিটা দিয়ে ওয়ান সিক্স টু টু নম্বরে সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনাকে এমন একটা সেম এরকম একটা এস এম এস দিবে, সেখানে টাকার পরিমাণটা দেখাবে এবং আপনাকে একটা পিন নাম্বার দিবে। তো আপনাকে দ্বিতীয় এস এম এস এ যে লিখতে হবে এম ও এ স্পেস লিখে ইএস লিখবেন। ইএস লিখে পিন নাম্বার, অর্থাৎ প্রথম এস এম এস করার পরে আপনাকে যে ফ্রিতে এস এম এস দিবে সেখানে পিন নাম্বারটা দিয়ে ওয়ান সিক্স টু টু নম্বরে সেন্ড করবেন। এক্সাম্পল হিসাবে ঠিক এইরকম। এবং এস এম এস করার পরে আপনাকে দ্বিতীয় এস এম এসে রিপ্লাই দিয়ে আপনাকে এখানে কংগ্রাচুলেশন জানাবে এবং আপনার নামটা দেখাবে এবং আপনার ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড দিবে। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা সুন্দরভাবে কোথাও সেভ করে রাখবেন, কারণ অ্যাডমিট কার্ড অর্থাৎ আপনি যে পরীক্ষা লিখিত পরীক্ষা দিবেন বা মৌখিক পরীক্ষা দিবেন সেটা যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড তোলার জন্য এই ইউজার আইডি এবং কিন্তু পাসওয়ার্ড কিন্তু প্রয়োজন হবে। তো এটা সুন্দরভাবে কোথাও লিখে রাখবেন বা সেভ করে রাখবেন। তো এইভাবে খুব সহজে অনলাইনে আবেদন করে নিতে পারবেন এবং ফিটা পরিশোধ করতে পারবেন। তো আমাদের মাধ্যমে যারা আবেদন করতে চান অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্ক দেওয়া রয়েছে, সেইখানে সরাসরি যোগাযোগ করলেই আমাদের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই ছিল কৃষি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। কোনো বিষয়ে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত চোখ রাখবেন আমাদের বিডি জব নিউজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।